সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা সবাই কেমন আছো?
ম্যাম ভালো ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা, আমি ঈশ্বরের কৃপায় ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। পুষ্পিতা, তোমার ভিডিওটা খোলো মা, তোমাকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, ত্রিপল্লী অনলাইন প্রাইমারি স্কুলের আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আজ বিশ ফেব্রুয়ারি, আগামীকাল একুশ ফেব্রুয়ারি। তো মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস, শোক দিবস। তো আগামীকাল একুশে ফেব্রুয়ারি আমরা পালন করব সবাই। একুশে ফেব্রুয়ারিতে সকল শহীদদের স্মরণে আমাদের ছোট্ট বন্ধু পুষ্পিতা চারটি লাইন গেয়ে শোনাবে আমাদেরকে, তাদেরকে স্মরণ করে, শহীদদের স্মরণ করে। পুষ্পিতা, তুমি কি প্রস্তুত আছো মা?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ঠিক আছে, ধন্যবাদ, সুন্দর গেয়েছো। আজকে আসলে আমি এত ব্যস্ত ছিলাম, ওই যে আমার আর আরেকটা মেয়ে আছে যে নিয়মিত ক্লাসে যুক্ত হয়, পিপাসা, ওর মাকে ফোন করে আমার বলা হয়নি, আমার এখন মনে হলো। ওর মা মেসেঞ্জার গ্রুপে নেই তো এই জন্য জানে না, জানলে অবশ্যই যুক্ত হতো। আচ্ছা যাই হোক, আজকে তো প্রচুর বৃষ্টি, নেটওয়ার্ক সমস্যার কারণে অনেকে যুক্ত হতে পারেনি, আমরা এই ক্লাস করি। পুষ্পিতাকে ধন্যবাদ আমাদের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে যে অমর গান আমার ভাইয়ের রক্তে রাঙানো, সেটি চার লাইন গেয়ে শোনানোর জন্য। আচ্ছা, আজকে আমি যে পাঠটি পড়াবো সেটি তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করব, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আজকে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের তৃতীয় অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আমাদের তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের অধিকার ও দায়িত্ব। সেই তৃতীয় অধ্যায় সম্পর্কে আমরা পড়াশোনা করব। তো আমরা পড়াশোনা শুরু করার আগে একটি গান গান শুনি। হ্যাঁ, আমি তোমাদেরকে একটি গান শোনাতে চাই। গানের সঠিক সুর আমার ওভাবে মনেও নেই। তোমরা স্ক্রিনে একটি ভিডিও দেখছো, ভিডিও চলছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, ভিডিওটি দেখো এবং গানটা শোনো। আমরা শিশু, আমাদেরও আছে অধিকার, লেখাপড়া শিখিব, মেহনতের কাজ করব না। আমরা শিশু, আমাদেরও আছে অধিকার, লেখাপড়া শিখিব, মেহনতের কাজ করব না। কলকারখানা ছেড়ে এসো সবাই, বই খাতা নিয়ে চলো স্কুলে যাই। কলকারখানা ছেড়ে এসো সবাই, বই খাতা নিয়ে চলো স্কুলে যাই। আমরা শিশু, আমাদেরও আছে অধিকার, লেখাপড়া শিখিব, মেহনতের কাজ করব না। কেমন লাগলো?
খুব সুন্দর ম্যাডাম, খুবই ভালো।
টুসুম, তোমার দেরি হয়েছে কেন মা?
নেটের সমস্যা ছিল।
আচ্ছা, আমি যদি সাড়ে ছয়টায় ক্লাসের কথা বলি তাহলে কিন্তু সাড়ে ছয়টায় ক্লাসে ঢোকার চেষ্টা করা যাবে না। তাহলে তো তোমার নেট সমস্যা হলে তুমি এমনিতেই পিছিয়ে যাবে। সাড়ে ছয়টা মানে তোমাকে চেষ্টা শুরু করতে হবে কমপক্ষে ছয়টা পঁচিশ থেকে, যাতে নেট সমস্যা থাকলেও তুমি পাঁচ মিনিট পরে ঢুকতে পারো।
ওখান থেকে আমি চেষ্টা করেছি, কিন্তু আমার নেটের অসুবিধা ছিল।
ও আচ্ছা, হতে পারে আজকে অনেক বৃষ্টি তো। ঠিক আছে, আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সম্পর্কে আজকে পড়াশোনা করব, তৃতীয় অধ্যায়।
আমাদের অধিকার ও দায়িত্ব।
আচ্ছা, আমরা আমাদের তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের অধিকার ও দায়িত্ব। আমাদের অধিকার ও দায়িত্ব। আচ্ছা, এটা আমরা একবার দেখেছি।
আমাদের অধিকার ও দায়িত্ব। সমাজে আমাদের অধিকার।
এখন আমরা পড়ব হচ্ছে সমাজে আমাদের অধিকার। সমাজে আমাদের অধিকার। তো তোমরা তোমাদের পাঠ্য বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠা খোলো। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ ষোলো নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠাটা খোলো।
খুলেছো সবাই?
ম্যাম আমি খুলেছি।
আচ্ছা, thank you, thank you, thank you, সবাই খুলেছে।
ম্যাডাম জি।
এখন আমার কথা মনোযোগ দিয়ে শোনো। সমাজে সবার বেঁচে থাকার অধিকার আছে, এজন্য কিছু অধিকার পূরণ হওয়া অবশ্যই প্রয়োজন। জীবনে জীবনকে ভালোভাবে গড়ার জন্য দরকার খাদ্য, পোশাক, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা। এই ছয়টি আমাদের মৌলিক অধিকার। আচ্ছা, তাহলে আমরা কি জানলাম? সমাজে সবার বেঁচে থাকার অধিকার আছে। আর এই বেঁচে থাকতে হলে কিছু অধিক অধিকার পূরণ হওয়া অবশ্যই প্রয়োজন। জীবনকে ভালোভাবে গড়ে তুলতে হলে খাদ্য, পোশাক, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা এগুলো লাগবেই। এই যে যে ছয়টা, এই ছয়টা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। কারণ আমরা যদি খাবারই না খাই তাহলে কি আমরা মরে যাব না খাবারের অভাবে?
হ্যাঁ।
আচ্ছা, আর ধরো খাবার পেলাম কিন্তু পোশাক নেই, তাহলে আমরা কিভাবে কি পরবো? পোশাকের অভাবে তো আমরা শীতেই মরে যাব। আবার পোশাকের অভাবে আমরা লজ্জা নিবারণ করতে পারবো না, তাই না? পোশাক ছাড়া কিন্তু চলবেই না, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আবার ধরো আমাকে আমাকে খাবারও দেয়া হলো, পোশাকও দেয়া হলো, কিন্তু আমার থাকার কোনো ঘর নেই, বাসস্থান নেই, তাহলে কি আমি বেঁচে থাকতে পারবো?
না।
না, হ্যাঁ, বাসস্থান না থাকলে তো নিরাপত্তা থাকবে না কোনো। আচ্ছা, ধরো আমার খাবারও আছে, পোশাকও আছে, ঘরও আছে, কিন্তু আমি পড়াশোনা করতে পারি না, আমার শিক্ষা নেই, শিক্ষা আমি পড়াশোনা করার সুযোগ পাই না, তাহলে তো সেই বেঁচে থাকা মানে প্রায় বেঁচে থেকে মরে যাওয়ার সমান হবে, তাই না? শিক্ষার আলো না পেলে, তাই না? পড়াশোনা করতে না পারলে।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম। ম্যাডাম জি।
আচ্ছা, চিকিৎসা, ধরো আমার অসুখ হয়েছে, আমি যদি চিকিৎসা না পাই তাহলে কি হবে?
মরে যাব।
হ্যাঁ, হ্যাঁ।
মরে যাব।
আবার নিরাপত্তা, নিরাপত্তা নিরাপত্তার কিন্তু ভীষণ দরকার। ধরো আমি রাস্তা দিয়ে হাঁটছি, একটা গাড়ি ধাক্কা দিয়ে দিল, তাহলে তো আমি মরে যাব, তাই না? এই জন্য এমন ব্যবস্থা থাকার দরকার যাতে আমি নিরাপদে চলাফেরা করতে পারি, বাঁচতে পারি।
হ্যাঁ। হবে।
এই জন্য এই ছয়টাকে বলা হয়েছে আমাদের মৌলিক অধিকার। তাহলে কোন ছয়টা আমরা একটু দেখি।
বস্ত্রের অধিকার,
সরি, আমি একটু প্রথম থেকে দেখি, প্রথমটা থেকে শুরু করি।
খাদ্যের অধিকার,
খাদ্যের অধিকার হচ্ছে সবচেয়ে প্রথমে, তারপর
বস্ত্রের অধিকার,
আচ্ছা, তারপর বস্ত্রের অধিকার, তারপর
বাসস্থানের অধিকার,
আচ্ছা, তারপর
শিক্ষা লাভের অধিকার,
আচ্ছা, তারপর?
চিকিৎসার অধিকার,
আচ্ছা, তারপর?
নিরাপত্তা লাভের অধিকার।
হ্যাঁ, নিরাপত্তা লাভের অধিকার। তাহলে আমাদের ছয়টি মৌলিক অধিকার রয়েছে, সেগুলো কি কি? খাদ্যের অধিকার, বস্ত্রের অধিকার, বাসস্থানের অধিকার, চিকিৎসার অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, শিক্ষা লাভের অধিকার। আচ্ছা পুষ্পিতা বলো তো তাহলে আমাদের মৌলিক অধিকার কয়টি?
ম্যাম ছয়টি।
Thank you. রুদ্র বলো তো, যে কোনো দুইটা অধিকারের নাম বলো তো বাবা।
খাদ্যের অধিকার এবং বস্ত্রের অধিকার।
Thank you. আচ্ছা টুসুম, আরো দুইটা অধিকারের নাম বলো তো।
বাসস্থানের অধিকার, চিকিৎসা অধিকার,
Thank you. Rupanti, আরো দুইটা অধিকারের নাম বলো তো।
শিক্ষা লাভের অধিকার, নিরাপত্তা লাভের অধিকার।
Thank you মা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার ওই ষোলো নম্বর পৃষ্ঠাটা তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ো তো। ষোলো নম্বর পৃষ্ঠাটা আমি যেগুলো বলেছি সেগুলোই আছে।
ম্যাডাম দেখেছি।
আচ্ছা আমরা আর একবার এই পড়াটা শুনি।
সমাজে সবার বেঁচে থাকার অধিকার আছে। এজন্য কিছু অধিকার পূরণ হওয়া অবশ্যই প্রয়োজন। জীবনকে ভালোভাবে গড়ার জন্য দরকার খাদ্য, পোশাক, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা। এই ছয়টি আমাদের মৌলিক অধিকার।
আচ্ছা
এসো বলি, আমাদের মৌলিক অধিকারগুলো আমরা কিসের মাধ্যমে পূরণ করি তা উদাহরণ দিয়ে বলো।
আচ্ছা, আমাদের মৌলিক অধিকারগুলো আমরা কিসের মাধ্যমে পূরণ করি তা উদাহরণ দিয়ে বলি। হ্যাঁ, এই যে খাদ্য, খাদ্যের অধিকার পূরণ করি আমরা কিসের মাধ্যমে? ভাত, আর কি কি খাই বলো তো?
ম্যাম ডাল, মাংস, মাছ ইত্যাদি।
হ্যাঁ, Thank you. আচ্ছা পোশাকের, thank you.
ডিম, দুধ।
হ্যাঁ, পোশ
পোশাক হলো শাড়ি, তারপর লেহেঙ্গা, প্যান্ট।
<laughs> সুন্দর বলেছো। শাড়ি, জামা, প্যান্ট, লেহেঙ্গা, তাই না? তারপরে শীতের হ্যাঁ?
স্কার্টও।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলেছো। Thank you. আচ্ছা, আর শিক্ষা লাভের অধিকার আমরা কিসের মাধ্যমে পূরণ করি কে বলতে পারবে?
ম্যাম আমি।
ম্যাডাম আমি।
বলো তো টুসুম।
ম্যাডাম আমি।
কিসের অধিকার?
শিক্ষা লাভের অধিকার। আচ্ছা পুষ্পিতা বলো, আমরা শুনি।
ম্যাম খাতা, কলম, বই।
হ্যাঁ, ঠিক বলেছো। Thank you মা। খাতা, কলম, বই, বিদ্যালয়, বিদ্যালয়ের মাধ্যমেও কিন্তু আমরা শিক্ষা লাভের অধিকার পূরণ করতে পারি, তাই না? বিদ্যালয়ে না গেলে তো হবে না। Thank you. আচ্ছা, বাসস্থানের অধিকার আমরা কিভাবে পূরণ করতে পারি?
ম্যাম ঘর বাড়িতে বাস করা, বাড়ি, বিছানা।
ঘর করা।
হ্যাঁ, ঘর বাড়ি, বিছানা। Thank you, সুন্দর বলেছো। আচ্ছা, নিরাপত্তা লাভের অধিকার আমরা কিভাবে পূরণ করতে পারি?
রাস্তায় সাবধানে পার হতে পারি।
হ্যাঁ, রাস্তায় সাবধানে পার হইতে পারি। আর?
ম্যাম ট্রাফিক পুলিশ, তারপর দারোগা।
হ্যাঁ, পুলিশ, দারোগাও কিন্তু আমাদের নিরাপত্তা দেয়, আবার ট্রাফিক পুলিশও দেয় রাস্তাঘাটে, তাই না? আচ্ছা, র‍্যাব সে দেয়, সেনাবাহিনী দেয়, তাই না? আচ্ছা, স্বাস্থ্য লাভের অধিকার আমরা কিভাবে পূরণ করতে পারি স্বাস্থ্যের অধিকার?
বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য।
আ বিভিন্ন রোগ থেকে তো বাঁচার জন্য বাবা, কিন্তু আমরা এই বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য কি এটা কিভাবে করব? কিসের মাধ্যমে?
ম্যাম
ডাক্তারের কাছে।
হ্যাঁ, thank you. Doctor, nurse, তাই না? স্বাস্থ্যকর্মী, এদের মাধ্যমে। ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী এদের মাধ্যমে। আচ্ছা, সুন্দর বলেছি আমরা।
ওষুধ।
ঠিক আছে, এবারে দেখি কি আছে।
এসো লিখি। শিক্ষা অর্জন করা কেন প্রয়োজন? এক বাক্যে লেখো।
আচ্ছা, এক যে শুধু একটা বাক্য লিখবা যে শিক্ষা অর্জন করা কেন প্রয়োজন, দেখি কে কি লিখতে পারো। শুধু একটা বাক্যে লিখবে এবং কোনো মানে কোন অন্য কারো ভাষায় না, নিজের ভাষায় লিখবে।
শিক্ষা অর্জন করা কেন প্রয়োজন, একটা বাক্যে লিখবা। দাদা আমি ক্লাস করতেছি, পরে কথা বলি। আমি ক্লাস করতেছি দাদা, পরে কথা বলি। কিসের মিটিং? ও কিসের মিটিং? ও আমি মানা করে দিয়েছি, আমি সকালে মানা করে দিয়েছি, আমি সকালে মানা করে দিয়েছি, আজকে থাকবো না।
ম্যাম আমার লেখা শেষ। ম্যাম আমার লেখা শেষ।
আচ্ছা টুসুম কি লিখেছো বলো?
আমি লিখেছি,
ম্যাম আমার লেখা শেষ।
আচ্ছা
আমরা যাতে সুশিক্ষিত হতে পারি।
আচ্ছা ঠিক আছে, thank you, সুন্দর লিখেছো। রুদ্র বলো তো কি লিখেছো বাবা?
আমরা যাতে বাকি জীবনটা পারি।
ম্যাডাম আমার হয়ে গেছে।
আবার বলো।
আমরা যাতে ভালোভাবে জীবন গড়তে পারি।
আচ্ছা thank you, thank you. আরেকটা কথা বলি, কেউ যখন বলবে, কেউ যখন কি লিখেছে বলবে বা আমি কোনো পড়া ধরলে বলবে, তখন মাঝে অন্য কেউ বলবে না যে ম্যাডাম আমার হয়ে গেছে। ওটা তুমি পরে বলবে তার কথা শেষ হলে, নইলে ওই যে কথা বলছে তার কথাটা শুনতে আমার সমস্যা হয়। হ্যাঁ আচ্ছা এবারে ইয়া বলো, উম পুষ্পিতা বলো কি লিখেছো?
ম্যাম শিক্ষা লাভ করলে আমাদের বুদ্ধি হয়।
Thank you. আচ্ছা রূপন্তী কি লিখেছো?
পড়ালেখার খুবই প্রয়োজন, কারণ আমরা যদি পড়ালেখা না করি তাহলে আমরা অশিক্ষিত হতাম।
Thank you, thank you, thank you. আচ্ছা তাহলে তোমরা সবাই খুব সুন্দর লিখেছো, আমার খুব ভালো লেগেছে। শিক্ষা অর্জন করা কেন প্রয়োজন? আচ্ছা শিক্ষা অর্জন করা কেন প্রয়োজন, তোমরা এক একজন এক এক রকম লিখেছো, খুব সুন্দর লিখেছো। মূলত আসলে আমরা মানুষ হয়ে জন্মাই ঠিকই, কিন্তু মানবিকতা বা মানবিক গুণগুলো অর্জন করতে হলে শিক্ষিত হতে হবে, শিক্ষার আলো মনে জ্বালতে হবে, নইলে মানুষের মতো মানুষ হওয়া যাবে না। এরপরে কি আছে দেখি,
আরো কিছু করি। মনে করো একটি ভয়াবহ দুর্যোগে তুমি আটকা পড়েছ।
আরো কিছু করি।
এরকম অবস্থায় এই ছয়টি অধিকারের কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন হবে বলে তোমার মনে হয়? প্রয়োজন অনুসারে ছয়টি অধিকার সাজাও। কাজটি ছোট দলে করো।
আচ্ছা, মনে করো একটা ভয়াবহ দুর্যোগে তুমি আটকা পড়েছো। মনে করো, মানে জাস্ট কল্পনা, সত্যি না। তো ওই আটকা পড়া অবস্থায় এই ছয়টি অধিকারের মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন সেটা এক নম্বরে লিখবে। তারপরে যেটা বেশি প্রয়োজন সেটা দুই নম্বরে লিখবে। তারপরে যেটা বেশি প্রয়োজন সেটা তিন নম্বরে লিখবে। এইভাবেই ছয়টা অধিকার সাজাও তো। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর দিয়ে।
মানে ম্যাডাম আমি বুঝলাম না।
আচ্ছা, আমি বুঝিয়ে বলি, হ্যাঁ? তুমি মনে মনে ভাবো যে তুমি কোনো একটা বিপদে আটকা পড়ে গেছো। অনেক সময় ঝড় হয়, ঝড় হলে ঝড়ের মধ্যে অনেকে আটকা পড়ে যায়, অনেকে প্রচুর বৃষ্টিতে আটকা পড়ে যায়, কোথাও গিয়েছে বাড়ি আসতে পারছে না, বা বড় কোনো দুর্ঘটনা ঘটেছে সেখানে আটকা পড়ে গেছে বাড়ি আসতে পারছে না। এই সময়ে এই ছয়টি অধিকারের মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন, সেই এই ছয়টা অধিকারকে তুমি সাজাবা, যেগুলো বেশি প্রয়োজন সেগুলো আগে রাখবে। বুঝতে পেরেছো রূপন্তী?
স্থান।
একটা বাবার সল হয়ে সারাক্ষণ বাংলা চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, বাসস্থান লেখা থাকে বন্ধ করা আছে তো কি করবে?
এই করতে করতে আরেক সমস্যা। ম্যাম হয়ে গেছে।
আচ্ছা বলো, তুমি কি লিখেছো প্রথমে?
নিরাপত্তা,
তারপরে কি লিখেছো?
খাদ্য, চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, শিক্ষা।
হ্যাঁ, তারপরে, তারপর, তারপর, হ্যাঁ, Thank you, সুন্দর লিখেছো, অনেক সুন্দর লিখেছো। আচ্ছা দেখি অন্যরা কি লিখেছে।
ম্যাডাম আমি লিখছি।
আচ্ছা বলো তো রূপন্তী কি লিখেছো?
লিখেছি খাদ্য,
হ্যাঁ, তারপর?
বস্ত্র, বাসস্থান,
তারপর? তারপর?
চিকিৎসা, নিরাপত্তা, শিক্ষা।
তারপর? আচ্ছা, thank you. Tusum কি লিখেছো?
ম্যাডাম, আমার লেখা শেষ।
বলো কি লিখেছো?
ম্যাম আমার শেষ।
আচ্ছা আচ্ছা মা শুনছি। টুসুম বলো কি লিখেছো?
আমি লিখেছি প্রথমে খাদ্যের অধিকার, তারপর নিরাপত্তার অধিকার, তারপর চিকিৎসার অধিকার, বস্ত্রের অধিকার ও বাসস্থানের অধিকার ও শিক্ষা।
হুম, আচ্ছা, thank you. তারপর পুষ্পিতা কি লিখেছো?
ম্যাম আমি লিখেছি এক নম্বরে নিরাপত্তার অধিকার, দুই নম্বরে চিকিৎসার অধিকার, তিন নম্বরে বাসস্থানের অধিকার, চার নম্বরে খাদ্যের অধিকার, পাঁচ নম্বরে বস্ত্রের অধিকার আর ছয় নম্বরে শিক্ষার অধিকার।
আচ্ছা, thank you. তোমাদের সবারটা ঠিক হয়েছে। আমি হলে কি করতাম? আমি হলে এক নম্বরে লিখতাম নিরাপত্তার অধিকার, কারণ আমি একটা ভয়াবহ দুর্যোগে আটকে পড়েছি, সবচেয়ে আগে আমার কি দরকার? নিরাপত্তা দরকার। আচ্ছা, তারপরে কি করতাম? তারপর দুই নম্বরে আমি দিতাম ভয়াবহ দুর্যোগে আটকে গেলে প্রথমে তো আমি নিরাপত্তা চাই, নিরাপত্তা মানে আমি যাতে আমি নিরাপদ থাকতে পারি, নিরাপদ না থাকলে তো সমস্যা। তারপরেই হচ্ছে আসতো উম, খাদ্য, কারণ আমার যদি পেটে অনেক খিদে থাকে, অনেকে খাবারের অভাবেই মারা যায়। খাদ্য, খাদ্যটা লিখতাম, আমি হলে লিখতাম, আমি কিন্তু বলিনি তোমাদের ভুল হয়েছে। আচ্ছা, তিন নম্বরে তারপর আমি লিখতাম চিকিৎসার অধিকার। তারপর পাঁচ নম্বরে লিখতাম, সরি চার নম্বরে কি কি বলেছি? নিরাপত্তার অধিকার, খাদ্যের অধিকার, চিকিৎসার অধিকার। আর বাকি থাকলো কি কি? তারপরে হচ্ছে বাসস্থানের অধিকার দিতাম। তারপরে দিতাম কি কি বাকি আছে বলো তো? এটা একটা পরীক্ষা যে আমার কথা মনোযোগ দিয়ে শুনছো কিনা।
বস্ত্র, শিক্ষা।
চিকিৎসা।
হ্যাঁ, বস্ত্র আর চিকিৎসা। Thank you. তোমাদের সবারটাও হয়েছে, কারণ যার যার ইমাজিনেশন অনুযায়ী তোমরা লিখেছো, যার যার ভাবনা থেকে লিখেছো। তবে কোনো বিপদে যদি আটকে পড়ো, সব থেকে আগে ভাবতে হবে কি? নিরাপত্তার কথা। সব থেকে আগে নিরাপত্তার কথা ভাবতে হবে। যখনই বিপদ, দুর্যোগ, তখন নিজের নিরাপত্তার কথা সব থেকে আগে আসবে। বুঝতে পেরেছো?
ম্যাডাম জি। হ্যাঁ ম্যাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা শিখলাম আমাদের অধিকারগুলো, তাই না? আমরা যে শিশু, মানে তোমরা যে শিশু, তোমাদের কি কি অধিকার আছে সেগুলো শিখলাম।
এসো লিখি, এসো বলি।
এগুলো তো আমরা করেছি, এগুলোও করেছি।
সমাজে আমাদের অধিকার।
হ্যাঁ, আমরা শিখেছি সমাজে আমাদের অধিকার, সমাজে আমাদের অধিকার। তাহলে আমাদের মৌলিক অধিকার কয়টি?
ছয়টি।
ম্যাম ছয়টি।
হ্যাঁ, ছয়টি মৌলিক অধিকার, ছয়টি। আচ্ছা, সেগুলো কি কি?
ম্যাম
খাদ্য, খাদ্য, বস্ত্র,
বস্ত্র, স্থান, নিরাপত্তা।
খাদ্য, চিকিৎসা।
বাসস্থান, চিকিৎসা, নিরাপত্তা, শিক্ষা।
আচ্ছা। আচ্ছা, thank you. তাহলে তো আমরা বেশ ভালোই বুঝেছি। আজকে আর না, এর পরবর্তী পাঠ আমরা এরপরে পড়বো। আমরা পড়েছি, লিখেছি, মুখে বলেছি এবং শিখেছি। তোমরা সবাই বুঝতে পেরেছো তো তাহলে?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা।
ম্যাডাম।
আচ্ছা বাবা, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের সময় আমি মেসেঞ্জারে জানিয়ে দিব। আর হচ্ছে আজকে তোমাদের কোনো বাড়ির কাজ নেই, এইটাই শুধু এই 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 পৃষ্ঠাটাই সুন্দর করে ভালোভাবে পড়বে, কোনো বাড়ির কাজ থাকবে না। বুঝতে পেরেছো?
হ্যাঁ ম্যাম।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।
ম্যাম। হ্যাঁ।
তোমরা কেউ যাবে না, আমি একটা ছবি তুলবো। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।